আমি যখন দুইটা স্টুডেন্টকে নেই একটা ভালো স্টুডেন্ট দুটারেন্স থাকে বড় বিজনেসম্যান আর ছোট বিজনেসম্যানের ডিফারেন্সাইটে মাইন্ডসেট কারো নলেজ কম বেশি হয় ইভেন টাকাও কম বেশি হয় স্টার্টিং ক্যাপিটাল না ডিফারেন্সটা ক্রিয়েট করে মাইন্ডসেট তুমি যদি এখন ভাবো আরে একদিন ভালো রেজাল্ট হবে কি দিয়ে কি চান্স হবে এই চ্যাপ্টারটা এত কঠিন এই চ্যাপ্টার কোন কঠিন দিস চ্যাপ্টার ইজ মাই বিচ এই চ্যাপ্টার আছে খবর আছে ইন্টিগ্রেশন আমি এবার এমন ইন্টিগ্রেশন শিখব ইন্টিগ্রেশন আমি শিখাবো সবচেয়ে কঠিন যে টাইপটা আছে ইন্টিগ্রেশনের ওটা আমি তোর আগে করে পরের ম্যাটটাতে যাব তুই কয়টা বই পড়বি তুই একটা বই পড়বি দশটা বই তুইও মানুষ আমিও মানুষ মাইন্ডসেট এই জায়গাটা এই কনফিডেন্স থাকতে হবে এত কিছু করতেছি তারপরে আমাকে দিয়ে হবে হবে না মানে আমাকে দিয়ে হবে জিপে হয় কিসে চান্স পাবনা মানে টপ টপ টার্গেট এক ফোটা কনফিডেন্স বিল্ড আপ না হয় আই ক্যান আফটার ওয়ান মান্থ কুইট এবং এত কুইট করবা এরপরে এটাকে ড্রাগ এডিকশনের রিল্যাক্স বলা হয় অনেক রিহার থেকে হাটে আসে সব থেকে সব দিন পরবর্তী দিন একটা বেরি ধরে এই শেষ এতদিন খাইতে এক প্যাকেট এবার খাবে দুই প্যাকেট কারণ এতদিন ও কোনো কিছু ফ্লেভার পায় না কোনো ডবল খাবে ঠিক তেমন তুমি কিন্তু এখন ভালো হওয়ার চেষ্টা করছো তোমার ব্রেনকে বোঝাইছে এইভাবে গেলে আমি মনে ভালো হবো এইবার যখন তুমি গিভ আপ করবা তোমার ব্রেন প্রতিবারই খেয়াল করে দেবে বস আগের বার তো খুব দৌড়াই ছিলেন বস ওই ভালো জানত তো করতে না সেটা কিন্তু একটা কঠিন সর্বশেষ দূর তো ব্রেনকে ওই কনফিডেন্স ওই ফেথ নিয়ে যে আমি পারবো কে কে সবাই বলবে পারবো না

একশো ক্লাস করে ফেলছো তারপর তুমি হঠাৎ করে বাবা আরো তোমার এইসব বাকি তখন আবার ধাম করে দাম খাই এই জন্য যেটা মনে রাখবা কাম ব্যাক যেটা আমরা ভুল ভাবি কাম কখনো এমন না আজকে সকালে উঠে আমি প্রচন্ড ইমানদার হয়ে গেলাম তুমি শুনবা বড় বড় হুজুর বড় বড় মুমিন বড় বড় নামাঞ্জি ব্যক্তিও ভুল করে ভুল করে ভুল করার পর আল্লাহ কি বলছে আমার কাছে আজকে ক্ষমা চাও আবার শুরু করো

এইটা হলো কানবাইগের মূল মন্ত্রা জানিন এইটা হলো চুম্বকংলা করলাম আর মাস পরে হঠাৎ করে যেমন আচার ব্যস্ত করে এমন কিন্তু না জিনিসটা কিন্তু এমন না যে একদিন পরের দিন থেকে কিন্তু ওকে এরপরে আসুন আমার ফোনে রেগুলার এই যে এখনো এখনো মোটিভেশনাল গান চলতেছে কন্টিনিউ আমি রেগুলারলি শুনতেই থাকি শুনতেই থাকি শুনতেই থাকি মানে কিছু কিছু গান পৌঁছে গেছে আমার গানে আমি শুনি মোটিভেশন আমার প্রতিদিন মোটিভেশন লাগে তোমরা যদি এই যে অনেক মনে মোটিভেশন ইস বেস্ট অফিসন কেন কারণ তুমি একবার মোটিভেশন হইছো চিনি একটা দৌড় দিস শেষ শেষ দৌড় দিছি রেস দিছি আবার গান শুনছি আবার দৌড় দিছি আবার দিছি আবার গান শুনছি রিমোটিভেট এভরি উইক এভরি টাইম যখনই ডাল লাগবে রিমোটিভেট যখনই খারাপ লাগবে রিমোটিভেট এটা জাস্ট ডিহাইড্রেটের মতো একটু পানি খাওয়া বাদ জানি এমন কি কোনোদিন হবে আমি আজকে দুইশো লিটার পানি খেলাম সারা জীবনে আর পানি খাবো না হবে না প্রতিটি পানি খেতে হবে ঠিকঠাক হবে পানি রেগুলার খাবো রেগুলার লিপোর্টে খেতে হবে